বন্ধুরা চলে আসলাম মুরগির ঘরের এই যে বোর্ডিং এর পেপার কালকা বিছাই দিছিলাম, ওই পেপারটা পাল্টাইতে, আর পেপারটা লেদা আমার কথা নষ্ট করে লাগছে। আর এখন ভালো পেপার নিয়ে আয়া পড়ছি মুরগির ঘরের বোর্ডিং এর এই যে পেপারটা পাল্টানোর জন্য। আর পেপারটা দেখো কত পরিমাণে নোংরা করে দিছে। তো নোংরা করার পরিবর্তে আমি মনে করি যে ভালো পেপার বিছাই দিব। তো এখন আস্তে আস্তে এই যে লেদার যে পেপারটা, সেই পেপারটা বললে বললে লইতেছি, কারণ মুরগি বোর্ডিং এর সময় কিন্তু তিন দিন পর্যন্ত মানে পেপারের উপরে রাখতে হয়। তো আমরা চুয়ালের উপরে মনে করো যে পেপার দিছি, তো পেপার দিয়ে মনে করো যে কালকা ছাড়ছি মুরগি, আর আজকা প্রায় একদিন, কালকা সকালে ছাড়ছি, তো আজকে এখন প্রায় দুপুর হয়ে যাচ্ছে। তো দুপুরের পরে কিন্তু এই যে চলে আসলাম এই যে পেপারটা পাল্টানোর জন্য। আমি আস্তে আস্তে পেপারটা বলতাছি, বইলাই করতেছি, আর মুরগিগুলো দেখো লাফাইতাছে, লাফায় লাফায় এই দিক থেকে ওই দিকে যাইতাছে। আর আমি পেপারগুলো সুন্দরভাবে নিতাছি বিছায় দেওয়ার জন্য। আর এই পেপারটা যদি সুন্দরভাবে বিছাইয়া দেয় তাহলে মনে করো যে মুরগিরা কিন্তু অনেক সুন্দর করে মানে এটার উপরে থাকতে পারবো, অনেক আরাম পাইবো। যেরকম মনে করো যে মা মানে বাচ্চাকে আগলায় রাখে, তো আমাদেরও কিন্তু মুরগির বাচ্চা যখন নেই আমরাও কিন্তু মুরগির মা হয়ে যাই। তো আজকে কিন্তু এখন মানে বোর্ডিং করে এসে মুরগির মা হয়ে গেলাম। তো এই হলো অবস্থা। তো দেখতেই পাচ্ছ পেপার অনেক সুন্দরভাবে উঠাই উঠাই আমি বিছাই দিচ্ছি, আর বিছাই দেওয়ার পর কিন্তু খুব সুন্দর করে মানে ওরা খাবে, থাকবে, আরাম করবে। তো আমি একটু একটু বলে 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 একটু একটু করে বইলা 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 পরে মনে করো যে একটা বালতিও নিচ্ছি, দেখো কিছু পেপার এটা মাঝে উড়ায় রাখছি, আর বাকি যে পেপারগুলো আছে সবগুলো এরকম ভাবে পাল্টায় পাল্টায় পরে মনে করো বালতিতে উড়াই নিব। এই দেখো বালতিতে উড়াই নিলাম পেপারগুলো। তো যে জায়গা থেকে পেপারটা উড়াইছি সেই জায়গায় আবার বিছাইয়া দিব, কারণ সেই জায়গায় যদি না বিছাইয়া দিই পরে কিন্তু আবার মুরগির আয়া এই দেখো কেমন ভাবে আয়া পড়ে। তো বিছাইয়া দিলে মনে করো যাইলেও কোনো সমস্যা হইব না। তো এখন অন্য সাইডেও আরেকটা পেপার বিছাইয়া দিয়ে আসি। একটু একটু দাও দিন লাগে, দাও না দিলে কিন্তু বাচ্চা আবার লড়ে না। করলাম টিনের দ্বারা আমার কারণ হলো মুরগির কিন্তু তাপের অনেক প্রয়োজন। তো যেই বাতি দিছি বাতির তাপে কিন্তু হইতেছে না, তো বাতির তাপে যখন হইতেছে না তারপরে আমরা কি করলাম টিন জ্বালাই দিলাম মানে মুরগির ঘরে তাপের জন্য। আর এই টিনটা মনে করো যে কয়লা দিয়ে ধরানো হচ্ছে, রান্না করার পরে যে কয়লাটা মানে জমায় রাখি ওই কয়লা দিয়ে মানে টিনটা জ্বালানো হয়েছে। তো এই যে মুরগির কাঁদি এটা দিয়ে এখন দাও দিয়া পরে বাকি পেপারটা বিছাই দিব, একটু দাও দিতেছি।
সেই সাইডে একটু খাবার দেওয়া নয়, সেই সাইডে খাবার দিলে তো এমন করে সেই সাইডে যাইবো গা। তো এখন মুরগির অল্প করে খাবার দিব, যে জায়গায় ভালো পেপারটা বিছাইছি এই জায়গায় একটু খাবার দিলে পরে দেখা গেছে মুরগিটা এই যে খাবারের জায়গায় চলে যাবো, পেপারটা আমি ভালোভাবে বিছাইতে পারবো। তো এই যে মুরগিটা কিছু খাবার দিতেছি, এখন মুরগিগুলো আয়া করবো ভালো পেপারের উপরে খাইতে, আর ওই দিক দিয়ে আমি ভালোভাবে ওই পেপারগুলো বিছাই নিতে পারবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে? তো দেখছো খাবার দেওয়ার পরে কিন্তু অনেক সুন্দরভাবে মানে খাচ্ছে মুরগগুলা, আর ভালো পেপারে চলে আসছে। তো বন্ধুরা পেপার মানে পাল্টাতে পাল্টাতে এই দেখা এখন কিন্তু শীত আছে, তারপর আমি ঘামে গেছি, মুরগির ঘরে এত পরিমাণে তাপ। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।